Hello guys, welcome back to my YouTube channel Manu Majumder blog. আশা করি তোমরা সবাই ভালো আছে। আজকে চলে এসেছি নতুন শাড়ি টাড়ি পরে রেডি হয়ে বেরিয়ে পড়েছি, একদম রেডি হয়ে বেরিয়েছি আর ভিডিওটা কন্টিনিউ করেছি। যেহেতু আজকে আমাদের চতুর্থ আইবুড়ো খাওয়ার নেমন্তন্ন আছে, অর্থাৎ আমার একটা বৌদি আছে, বড় বৌদি আমাকে খাওয়াবে।
আজকে আমার
তাই দেখতে পাচ্ছ আমি স্নান ধান করে শাড়ি টাড়ি পরে একদম রেডি হয়ে গেছি। আর বাড়িতে দেখতেই পাচ্ছ প্যান্ডেল কিন্তু পুরোপুরি ভাবে কমপ্লিট হয়নি, ওপরটা জাস্ট দেখতেই পাচ্ছ এখানে ঝাড়বাতি দিয়ে দিয়েছে, নানান রকমের লাইট দিয়ে দিয়েছে। আজকে রাত্রে কিন্তু গাইস কমপ্লিট হয়ে যাবে। কালকে শেষ আইবুড়ো ভাত মা খাওয়াবে এবং তার সাথে রয়েছে কাল কিন্তু অধিবাস মেহেন্দি, সেইগুলো তোমাদেরকে ধীরে ধীরে দেখাবো, তোমরা দেখবে। এবার আমি শাড়ি পরে একটু পোস্ট দিয়ে ছবি তুলে নিলাম, যেহেতু এই আজকে দেখতেই পাচ্ছ শাড়ি পরেছি এবং কালকেও কিন্তু আবার সারাদিনই শাড়ি পরতে হবে। আর এইটা হচ্ছে আমার বৌদি দিয়েছে, তাই আমি শাড়িটা পরে ওদের বাড়ি এখন যাব আইবুড়ো ভাত খেতে। আর কেমন লাগছে অতি অবশ্যই কিন্তু কমেন্ট করবে। আইবুড়ো ভাত খেতে গেলে গাইস কত যে নিয়ম পালন করতে হয়। যাই হোক, তারপরে এখান থেকে কয়েকটা ছবি তোলার পর চলে যাচ্ছি আমি বৌদিদের বাড়ি।
চলে এসেছি আমি
বৌদিদের বাড়ি দেখতেই পাচ্ছ এখানে আমাকে আশীর্বাদ করবে এবং একটু ধান দুব্য দেবে, দেন তারপরে কিন্তু একটু খাওয়া দাওয়া হবে। এরপরে দেখতে পাচ্ছ আমি এখানে বসে পড়েছি নিচে, যেহেতু নিচে এখানটা আমাকে খেতে দেবে তাই এই জায়গাটা বসে পড়ছে। আর দেখতে পাচ্ছ এক এক করে থালায় কিন্তু সব খাবার দাবার চলে এসেছে আমার। দেন তারপর দেখতে পাচ্ছ বৌদি এখানে আমাকে ধান দুব্য দিয়ে আশীর্বাদ করলো, প্রথমে তিলকের ফোঁটা দিল, দেন আস্তে আস্তে দেখতেই পাচ্ছ এক এক করে ধীরে ধীরে দেখছে, দেন এক এক করে কি কি দিচ্ছে আর কি কি নিয়ম করছে সেটা তোমরা দেখো ধীরে ধীরে। আইবুড়ো ভাতের প্রথম নিয়ম কিন্তু পায়েস, তাই দেখতে পাচ্ছ আমাকে এক চামচ পায়েস খাইয়ে দিল এখানে। আইবুড়ো ভাতে গাইস কিন্তু পাঁচ রকমের ভাজা যেসব তরকারি থাকে, সবথেকে কিন্তু মেন জিনিসটা রয়েছে পায়েস। পায়েস না খেলে কিন্তু আইবুড়ো ভাত কিন্তু সম্পূর্ণভাবে হয় না। তাই এখানে দেখতে পাচ্ছ আশীর্বাদের সাথে সাথে কিন্তু আমাকে পায়েস একটু জল খাইয়ে দিল।
যেহেতু আশীর্বাদ কমপ্লিট হয়ে গেছে, এরপর আমি একটু প্রণামি করে নিলাম বৌদিকে। আশীর্বাদ হিসাবে বৌদি আমাকে একশো টাকা ধরিয়ে দিয়েছে। আর দেখতে পাচ্ছ এখানে কত রকমের যে খাবারের আইটেম করেছে, আমি বলেছিলাম অল্প অল্প করতে, দেখো প্রচুর খাবারের আইটেম করেছে। যেহেতু ভাত খাওয়ার সময় কিন্তু প্রদীপটা ধরিয়ে রাখতে হয়, তাই এখানে একটা প্রদীপ ধরিয়ে রেখেছি। দেন আমি আস্তে আস্তে খাওয়া শুরু করে দিয়েছি। প্রথমত গাইস আমি সব রকমের ভাজা একটু একটু করে নিয়ে ভাতটাকে অল্প অল্প করে মাখিয়ে তারপর দেন খাবো। সব রকমের ভাজা নিয়ে একসঙ্গে খেয়ে দেখলাম গাইস খুবই সুন্দর, খুবই সুন্দর রান্না হয়েছে খেতে। প্রথমত গাইস আমাকে দিয়েছে পায়েস, মিষ্টি এবং পাশে রয়েছে দই, তারপর দেখতে পাচ্ছ chatni, আর ওই পাশে রয়েছে মাংস এবং ডালের মাথা দিয়ে, রুই macher matha দিয়ে ডাল।
রুই
তার সাথে এখানে রয়েছে পাঁচ রকমের ভাজা দিয়ে সম্পূর্ণভাবে খেয়ে নিচ্ছে আস্তে আস্তে ধীরে ধীরে। এরপরে গাইস বৌদিদের বাড়ি খাওয়া দাওয়া কমপ্লিট করে আইবুড়ো ভাত খাওয়া কমপ্লিট করে চলে এসেছি আমি আবার বাড়িতে। এখন চলে এসেছি আমি খাওয়া দাওয়া প্যান্ডেল, যেখানে কি কেন খাওয়া দাওয়া হবে সেখানে প্যান্ডেলটা কেমন কি হচ্ছে সেটা তোমাদেরকে দেখানোর জন্য। এরপরে গাইস একটা কথা তোমাদেরকে বলে দিই, এই যে আইবুড়ো ভাত যতগুলো ভিডিও চলে গেল, এরপরে যে বিয়ের ভিডিও যে মেন মেন পার্টগুলো সেইগুলো কিন্তু গাইস আমি এখন দিতে পারছি না, দুদিন পর অবশ্যই তোমাদের সাথে আমি শেয়ার করবো আমার সমস্ত কিছু। এখন কিন্তু গাইস প্রচুর ব্যস্ত, যার দরুন আমি কিন্তু ফোনটাকেই সেরকম ভাবে ধরতে পারছি না হাতের মধ্যে। যাই হোক যাই হোক যেটুকু যেমন পাচ্ছি সেটুকু তোমাদের সাথে ব্লগটা আমি শেয়ার করছি। তোমরা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবে। আমার কিন্তু বিয়ে আরো অনেক ভিডিও কিন্তু পরপর কন্টিনিউ আসবে, অবশ্যই তোমরা কিন্তু দেখবে কোথায় কি হচ্ছে, কি কি করছি, কেমন কি করছি, সমস্ত ডিটেলসে কিন্তু নেক্সট পার্টের ভিডিওতে এক এক করে তোমাদেরকে বিয়েতে কেমন সাজলাম এবং রিসেপশনে কেমন সাজলাম, গায়ে হলুদে এ টু জেড অন্যান্য যে পার্ট পার্ট গুলো রয়েছে সেগুলো কিন্তু পরপর কিন্তু এক একটা এক একটা পার্ট ওয়াইজে তোমাদের ভিডিও আমি পোস্ট করব। তার সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবে, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে তোমার নোটিফিকেশন পেয়ে যাবে তোমার ফোনেই। তো আমি এই পাশটা এসেছি, এখানটা কিন্তু খাওয়া দাওয়ার প্যান্ডেল, তাই আমি এখানে এসে দেখো একটা ছবি, তার সাথে আমি এখানে গিয়ে কয়েকটা ছবি এবং ভিডিও করে নিলাম। এর মধ্যেও গাইস কিন্তু খুবই কষ্ট লাগছে এবং দুঃখ লাগছে, সবই কিন্তু আনন্দের মধ্যেই কিন্তু কাটিয়ে দিচ্ছি। মানে খারাপও লাগছে, এদিকে আরো ভালোও লাগছে, কি বলবো, মানে ফিলিংসটা ঠিক অন্যরকম হচ্ছে। এরপর যে আরো কত কিছু আছে সেগুলো তোমাদেরকে পরপর ভাবে দেখাবো, তোমরা দেখবে।
এরপর চলে এসেছি আমি বাড়িতে, এবং বাড়িতে কতদূর প্যান্ডেল হচ্ছে সেটা সম্পূর্ণ তোমাদেরকে দেখাচ্ছি, ধীরে ধীরে দেখো। যেহেতু ওপরের দিকটি দেখতে পাচ্ছ কমপ্লিট হয়ে গেছে, কিন্তু সাইডে কিন্তু এখনো কমপ্লিট হয়নি। কিন্তু সাইডে ভেবেছে আজকে রাত্রে কিন্তু কমপ্লিট করে দেবে প্যান্ডেলটা পুরোপুরি, কিন্তু আজকের মধ্যেই কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এবং তার সাথে পুরোপুরি কমপ্লিট পুরোপুরি যেভাবে যখন কমপ্লিট হয়ে যাবে প্যান্ডেলটা সেটা কিন্তু সম্পূর্ণভাবে তোমাদেরকে দেখাবো। খুব সুন্দর এবং আলাদা একটা লুক দেখবি প্যান্ডেল। আমাকে চন্দনের ফোঁটা এবং লাল টিপ পরে সমস্ত রকমের পায়ে আলতা দিয়ে এবং চুড়ি পরে মনে হচ্ছে একদমই নতুন বউ বউ লাগছে, খানিকটা হলে একটু একটু লাগছে, আর দুদিন পরেই তো বিয়ে, তাই বউ একটু না লাগলে হয়।
চুড়ি একদম কারণ
আর এইদিকে দেখো এখানটা কিন্তু সম্পূর্ণ গোলাপি কালারের ওপর যে প্যান্ডেলটা করেছে দেখতে পাচ্ছ। এইদিকে দেখতে পাচ্ছ অনেক কটা লাইটিং টানিয়ে দিয়েছে, এগুলো ঝাড়বাতি। এই দেখো মাঝখানে মেন ফ্রন্ট, মানে এইখানটা কিন্তু বিয়ের ছাদনা, তার জন্য এই জায়গা দেখতে পাচ্ছ লাইটিং দিয়ে এরকম একটা বড় একটা ছাদনা তলা দিয়েছে। ওই সাইডে লাইট রয়েছে দেখতে পাচ্ছ, খুবই সুন্দরভাবে প্যান্ডেলটা তৈরি করেছে। এই প্যান্ডেলে এখানে দেখতে পাচ্ছ সাদা সাদা ঝুড়ি ঝুড়ি দিয়েছে, যার জন্য আরো সুন্দরভাবে ফুটে উঠছে। এবং তার সাথে কিন্তু লাইট জ্বললে কিন্তু আরো সুন্দরভাবে ফুটে উঠবে, অনেক রকমের একদম কালারফুল ভাবে ফুটে উঠবে। আবারও গাইস তোমাদেরকে বলে দিচ্ছি, বিয়ে এবং গায়ে হলুদে আরো যেসব আরো যেসব রিচুয়াল আছে সেসব ভিডিও কিন্তু অবশ্যই আসবে, তার জন্য কিন্তু তোমরা চোখে চোখ রাখো আমার ভিডিওতে। যেহেতু বিয়ে কিন্তু ফেব্রুয়ারির কুড়ি তারিখ, বাংলা সাত তারিখ, আর সেই দিনই নাকি শুনেছি নাকি বৃষ্টি, মানে পরের দিন মানে বৃহস্পতিবারে পড়ছে, আর শুনেছি নাকি সেই দিনকে হালকা মৌসুমে বৃষ্টি হবে। তাই দেখতে পাচ্ছি মেঘের ওয়েদারটা কেমন, ঠাকুর ঠাকুর করে যেন সেদিনকে রোদটা ওঠে, মানে রোদ উঠলে কিন্তু ভালো লাগবে। হালকা নিম্নচাপ হলেও কিন্তু সমস্যা নেই। এখন ওয়েদার ক্লিয়ার রয়েছে, দেখতে পাচ্ছ পরিষ্কার রয়েছে, ভালোই লাগছে। চলো এখন বাড়ির দিকে যাওয়া যাক, যেহেতু রাস্তার সামনের দিকে চলে এসেছি, এখন চলো বাড়ির দিকে যাই। বাড়ির দিকে দিয়ে তোমাদের ভিডিওটা কন্টিনিউ করি, তোমরা দেখো।
এই যে একশো টাকা পেয়েছি।
বলে কি একশো টাকা ফ্রি ফায়ার আমাদের রিডিম কোড মারো।
হ্যাঁ
চুপ কর, চুপ কর না, চুপ কর, সব টেনে নেয়।
কি আর বলবো,
বল একশো টাকা দিস আবার।
ও আইবুড়ো ভাত খেতে গিয়ে অনেক আশীর্বাদ পেলাম, অনেক খাবার খেলাম, তার সাথে এই যে একশো টাকা পেলাম। তোমাদেরকে দেখালাম যে আমি কি কি খাবার খেয়েছি, এতগুলো আইটেম, এতগুলো আইটেম যে বানাতে যে কত কষ্ট হয়, সকাল থেকে বানাতে হয়। যাই হোক, আমরা তো পেট বুজে খেয়ে এসেছি,
তুই তো খেতে যাস।
অনেকগুলো খাওয়া দাওয়া হয়ে গেল আইবুড়ো ভাত। যাই।
যাই হোক, চলো তাহলে নেক্সট আইটেম শেষ করে।
নমস্কার। হুম, ও পুরো তাকাচ্ছিস, মনে হচ্ছে একদম হয়ে রয়েছিস তুই। একটু নিচে মুখটা নামা।
হ্যাঁ, তাহলে চলো, অনেকগুলো আইবুড়ো ভাত খাওয়া হয়ে গেছে। এটা লাস্ট I I মানে এটা ছিল আমার ফোর্থ নাম্বার আইবুড়ো ভাত। নেক্সট আরেকটা নেক্সট আরেকটি ভাত আর নেক্সট আরেকটা আইবুড়ো ভাত বাকি আছে, সেটাও তোমাদেরকে দেখাবো ধীরে ধীরে।
লাস্ট।
এটা তোমাদের দেখলে কেমন লাগছে অতি অবশ্যই কমেন্ট করবে। আর দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। আমার এরকম ভিডিও পর পর আসবে, তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল বাটনটা অন করে রাখবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি, টাটা।